মা দেখো আমি এটা বানিয়েছি।
কি?
মিসের জন্য একটা গোলাপ ফুল এঁকেছি, আর একটা লাভ এঁকেছি, এখানে একটা স্টার এঁকেছি, লিখেছি this is a rose and star and heart, মানে এই আর্টগুলো।
আচ্ছা,
Grass to Adita from Kasturi miss, congratulation.
হ্যাঁ, কেন এটা দিতে চাও কেন তুমি?
মিসকে আমি ভালোবাসি তাই।
মিসকে ভালোবাসো বলে? সত্যি এটাই হয়তো শৈশব। মিসকে ভালোবাসো, এটাই হয়তো একটা টিচারের সাথে তার ছাত্রীর বা স্টুডেন্ট পড়ুয়া যাই বলি আমরা, তার হচ্ছে অটুট সম্পর্ক।
এটা স্কাইগুলো এঁকেছি, এই দুটো স্কাই।
সত্যি এখনও এগুলো বেঁচে থাকুক, এভাবেই ছাত্রী শিক্ষিকার সম্পর্ক যুগ যুগ এগিয়ে চলুক।
আমি নার্সারি মিসকে কিছু দিতে পারিনি বলে কস্তুরি মিসকে দিতে পারি।
তাই এভাবেই ভালো করে ভাববে, ঠিক আছে? সব থেকে বড় উপহার কি বলো তো মিশেদের, বলতে পারবে? একটা স্টুডেন্ট মিসকে সব থেকে বড় কি উপহার দিতে পারে?
মিস স্টুডেন্ট যদি মিসকে ভালোবাসে।
সেটা তো ঠিক আছে, ভালোবাসা। আরও একটা হতে পারে, সেটা হচ্ছে তুমি যদি ভালো পড়াশোনা করো, হ্যাঁ, দিয়ে ভালো রেজাল্ট করো, সেটা হচ্ছে সব থেকে বড় মিসের পাওনা।
জানি না। হ্যাঁ,
তার মানে মিস ভাববে যে আমি সঠিক শিক্ষা দিয়েছি স্টুডেন্টগুলোকে, ভালোভাবে পড়ে ভালোভাবে রেজাল্ট করে আমাকে দেখিয়েছে স্টুডেন্টরা, সেটা হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি, জানো? যাই হোক, এভাবেই ছোট ছোট বয়সের ছোট ছোট সম্পর্কগুলো বেঁচে থাকুক, অটুট হোক সম্পর্ক।
এলাকায় একটা লাভ দিয়েছি, ব্লু কালার লাভ,
বাহ, খুব ভালো, অটুট হোক সম্পর্ক, এটুকুই চাই। এই শিক্ষাগুলো যেন প্রতিটা ছোটোর থেকে অন্তরে থেকে যায় আর ফল্গু ধারার মতো প্রবাহিত হয়, এটুকুই চাওয়া। যাক, আমরাই হয়তো এটা হয়তো খুব একটা মূল্য নেই, মানে কার্ডটাও খুবই একটা নর্মাল কার্ড, জামা কাপড়ের ইয়েতে থাকে, কিন্তু ওর এই ভাবনাটাকে আমি কুর্নিশ জানাচ্ছি এই কারণেই, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলো আমার বিষয়টা, ও যে ছোটো মানুষ হয়ে ভালোবেসে তার টিচারের জন্য এটুকু করেছে, হয়তো খুব পরিপাটি হয়নি, খুব হয়তো পরিপাটি কিছু করতে পারেনি, ভালো আঁকতেও পারেনি, কিন্তু যেটুকু পেরেছে নিজ চেষ্টায় করেছে, লিখেছে, এটাই আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি।
সেটাই অনেক।
আশা করি যাকে দেবে, যে শিক্ষিকাকে দেবেন, তিনিও খুব আনন্দিত হবেন, কিন্তু সেই মুহূর্ত তো ক্যাপচার করতে পারবো না। যাই হোক, পরে যদি মেয়ে এসে বলে কেমন লেগেছে মিশের, নিশ্চয়ই আপনাদের জানাবো। আজ তবে আসি, এটুকুই রইল আজকের আমার স্মৃতিকোলাজে আপনাদের জন্য তোলা আমার মুঠোফোনে বন্দি ভিডিও।
গ্রাস।